আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি জগন্নাথপুর লদ্দিপাড়া। আমার পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা, এটা বাচ্চার দিদা এবং এটা মা। এই বাচ্চাটা থ্যালাসেমিয়া আছে, তো এর এটা খুব মানে জেনেটিক অসুখ আর কি, বংশগতভাবে হয়। তো এই জন্য এনারা ফোন করেছিলেন মাননীয় আমাদের এরিয়ার, আমাদের এলাকার যুব নেতা এবং আইকন, মানুষের গরিবের বন্ধু, তিনি তাকে ফোন করেছিলেন। এনারা ওই ফোনের সাপেক্ষে এসছেন। ওনাদের কি বক্তব্য? আপনি তো এই বাচ্চার দিদা, তাই তো? বলুন আপনার কি বক্তব্য।
বলেন কি সমস্যা বলেন?
এই বাচ্চা বাচ্চাই তো এখন শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে যে কি অসুখ?
ওই কি কইলে, হ্যাঁ
থ্যালাসেমিয়া,
থ্যালাসেমিয়া। আচ্ছা আচ্ছা, ইয়ার এটা ওর মা ব্লাডের সমস্যা আছে মা, তো কোনো ডাক্তারকে দেখাও না?
হ্যাঁ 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 দেখাচ্ছে ওই মেডিকেলে মালদাতে।
মালদা মেডিকেলে দেখা যায়। কত টাকা খরচা হয়েছে এখন পর্যন্ত?
এখন পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ হয়ে খরচা হয়ে গেছে।
হ্যাঁ, এখন করছে বাবা, এই এখন সিজার হয়েছে,
তো ভালো ভালো জায়গাতে দেখাইতে হবে, ভালো হসপিটালে। তো এটা আর কোনো মেম্বার সভাপতি আসে না, কোনো কিছু মদত করে না, কিছু নেই?
এখন কিছু নাই না।
ও, তা আমার নাম্বারটা কোথায় থেকে পেলে?
আমার একটা আমার একটা ছেলে, আমার ছেলে একটা।
হ্যাঁ, আপনার ছেলে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলে দিয়েছে।
হ্যাঁ,
তো এর এর আগে আমাকে ফোন করতে পারতে, কোনো সমস্যা হলে এর আগে করবে। আমার তরফ থেকে আমি দশ হাজার টাকা দিছি। এই ছেলেটাকে মালদাতে নিয়ে যান আর জাতি নিয়ে যান, নিয়ে যা দেখাবেন।
আজকে এলাম মালদা থেকে।
নিয়ে এলে?
হ্যাঁ, বললে কি যে যদি ভালো ডাক্তার যেতে পারো আরও যেতে পারো।
আচ্ছা, হ্যাঁ, একে ভেলোর নিয়ে যাও।
ভেলুরে তো এখনো অবস্থা অত ই নেই, ওকাত নাই।
না, ভেলোরে কোনো সমস্যা নেই, ভেলোরে আমি টিকিট ফিকিট সব করে দেবো, আর যা খরচা হবে আমি করে দেবো। তোমরা যদি যেতে পারো তো আমার আমি করে দেবো সব।
আমরা সাহেবের কাছে খবর নেব।
তোমরা যদি যাইতে পারো তারপর আমি যত খরচা লাগবে যা লাগবে আমি করে দেবো, টিকিট করে দেবো, আসা যাওয়ার সব কিছু করে দেবো।
ঠিক, ঠিক,
এইটা এখন দশ হাজার টাকা রাখেন আমার তরফ থেকে। কিছু বলেন, তুমি বলো কিছু।
আপনি কথাটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি স্যার।
ইনি যেটা বলতে চাইলেন মতিউর রহমান সাহেব, এই বাচ্চাটাকে আপনি উন্নতর চিকিৎসার জন্য যদি অন্য কোথাও নিয়ে যান তাহলে এর যা খরচা হবে, যাওয়া আসা থাকা মেডিকেল যা খরচা হবে উনি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যতদূর জানি এটা কলকাতা এনআরএস এ ট্রিটমেন্ট হয়, বোন ম্যারো চেঞ্জ করতে হবে। ও আপনাদের রক্তের মধ্যে কারো বোন ম্যারো যদি দেয় তাহলে ভালো হবে, নাহলে হবে না,
হ্যাঁ বললে,
হ্যাঁ, তো কলকাতা কলকাতা যাও।
ঠিক আছে? তো এটা সরকারিভাবে হয়, বাকি যেটা খরচা এক্সট্রা সেটা তো করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পিজি থেকে হবে, তা আপনি একটু দিদিকে কিছু বলে দেন যে এই বাচ্চাকে যেন ট্রিটমেন্টটা হয় সেই জন্য আপনি ব্যবস্থা করে দেন
হ্যাঁ
আচ্ছা আমি দেখবো, বাদ করব।
পিজিতে। ওই মাইক মাইক এখন ফেসবুকের মাধ্যমে বলে দেন।
আমি আমার
এখন আমার যেখানে ওখাতে কুলালছে সেখানে আমি দেখাচ্ছি, এখন ওখানে পারছি না।
না ফেসবুক তুমি বলো, তুমি বলো ফেসবুক
তখন আমি বলছি যে বাচ্চাটাকে তখন।
আমরা দিদির কাছে আবেদন করছি, যারা দেখতে পাচ্ছেন, যারা ঘনিষ্ঠ ওনার আছেন, দেখবেন এই video. আমাদের এই যুব আইকন মতিউর রহমান সাহেব বলছেন যে যদি পিজিতে, এটা তো অনেক লম্বা লাইন হয়, সেটাকে যদি তাড়াতাড়ি করে দেওয়া যায় তাহলে বাকি যেটা খরচা হবে সেটা ইনি করে দেবেন। আশা করি আপনারা এই বিষয়ে সাহায্য করে এই একটা ছোট্ট বাচ্চা, নিষ্পাপ বাচ্চাকে সুস্থ করার জন্য যতদূর আপনাদের প্রয়াস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।
বলো।